নমস্কার, আমাদের এই মডেলের নাম সোলার পাওয়ার ইরিগেশন, অর্থাৎ সৌরশক্তি পরিচালিত জলসেচ ব্যবস্থা। আমাদের এই মডেল বানানোর উদ্দেশ্য হলো, বৃষ্টি না হলে কৃষিভূমি নষ্ট হয়ে যায়, কৃষি ফলন হয়, কৃষি হয় না, কৃষকদের অতি কষ্ট হয় কৃষি করতে এবং মাটি শুকিয়ে যায়। এই সব সমস্যা দূরীকরণের জন্য আমাদের এই মডেল। এই সমস্যার ফলে আমাদের কী হয়? ফসলের ক্ষতি হয়, মানুষদের অভ্যস্ত থাকতে হয়, দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। আমরা আমাদের এলাকার অনেক কৃষকদের সাথে কথা বলে জেনেছি যে ওরা টাকা পয়সার অভাবে এবং বিদ্যুতের অভাবে তারা জমিতে জল দিতে পারছে না, কারণ বিদ্যুতের যে বিদ্যুৎ লাগে ওটা দীর্ঘদিন ধরে বাড়ছে, ওটা তারা সহ্য করতে পারছে না, কারণ তারা একজন মধ্যবিত্ত কৃষক। সেই জন্য আমরা এই মডেলটা তৈরি করেছি। আমাদের এই মডেল তৈরি করতে প্রথমে আমরা একটি থার্মোকল নিয়েছি, থার্মোকলটিকে সমানভাবে কেটে নিয়েছি এবং দুটো টুকরো করেছি। দুটো টুকরো করে একটার মধ্যে রাখবো আমরা জল, আর একটার মধ্যে কিছু মাটি দিয়ে গাছ লাগিয়ে রেখেছি। আর পাশে নিয়েছি একটা সোলার প্লেট। সোলার প্লেটের থেকে তার দিয়ে একটি মোটর সেট করেছি। এখন আমরা এই টুকরোর মধ্যে জল দিয়ে এই টুকরো থেকে জলটা ওই জমিনের মধ্যে যে রেখেছি ওটার মধ্যে চলে যাবে। এটি এখন আমরা করে দেখাবো। প্রথমে আমরা এই জলটা এটার মধ্যে দেব। জলটা দিয়ে এখানে যে আমরা লাইনটা সেট করেছি ওটাকে আমরা কানেক্ট করে দেব। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই জলটা এখান থেকে এখান থেকে ওইখানে কিভাবে চলে যাচ্ছে। আমি আরেকটা কথা বলতে চাই যে এটা তো শুধু সকালে কাজ করে, রাতের বেলা কী হবে? রাতের বেলাও কাজ করানোর জন্য আমরা একটা ব্যাটারি নিয়েছি, যাতে ব্যাটারি থেকে রাতে জল এখানে জমি জল জমি থেকে পুকুর থেকে জল জমিতে যেতে পারে। দিনের বেলা সোলার প্লেটে সূর্যের তাপ পড়ে সোলার থেকে ব্যাটারিটা চার্জ হবে এবং রাতের বেলা ওটাকে চালিয়ে দিলে ব্যাটারি থেকে চার্জটা পুকুর থেকে মোটরের সাহায্যে জমিতে যাবে। আমার এই মডেলটির সুবিধা হলো এটি চালানোর ফলে কোনো দূষিত বায়ু, কোনো কিছু বায়ু দূষিত বায়ু নির্গত হয় না, যাতে পরিবেশের ক্ষতি হবে। এটি একদম দূষণমুক্ত পরিবেশ রাখবে। আর এটার সাহায্যে কৃষকদের আর কোনো কষ্ট করতে হবে না যে জমিতে কীভাবে জল দেবে, বৃষ্টি না হলে ওরা কীভাবে জমি কৃষি করবে, তাদের আর কোনো কষ্টের সম্মুখীন হতে হবে না। ওরা সহজেই সূর্যের তাপ থেকে জমিতে জল দিতে পারবে।